হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আমাদের চাঁদপুরের ইলিশ মাছটা ছোট হতে পারে, কিন্তু অনেক স্বাদ। আজকে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব। এই প্রথম আমি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না আর খাই নাই, প্রথম খাবো আজকে। আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আমার না অনেক দই খাইতে মন চাচ্ছিল, তো আমার স্বামীকে শুধু সকালবেলা একবার বলছিলাম যে আমার দই খেতে মন চায়। ও সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে দই নিয়ে আসছে, বলতেছে তুমি খাও। আমার দই আমার খুব প্রিয়, আমার বাচ্চারাও খুব পছন্দ করে, যখনই বলি তখনই নিয়ে আসে। আর দইটা একেবারে টাটকা ছিল, ওনারা বলেই দিছে ভাইয়া একটু নিয়ে ফ্রিজে রাখবেন, তাহলে ঠান্ডা হলে একটু খাইতে ভালো লাগবে। তো আমি আনসারি বাসায় একটু ফ্রিজে রাখলাম, তারপর খাইলাম, অনেক ভালো লাগছে। এখন আবার রাত্রেবেলা এখন আমি ভিডিওটা ভয়েস দিতেছি, এখন আবার আপনাদের ভাইয়া বলতেছে দই খাবা, তো আমি আর বলি নাই যে খাবো, আমার বাচ্চারা বলতেছে যে হ্যাঁ খাবো। এখন আবার চলে গেছে আপনাদের ভাইয়া দই নিয়ে আসতে, তো আনলে আবার আপনাদের সাথে শেয়ার করব। এই তো এদিকে মিষ্টি কুমড়াটা কেটে নিচ্ছিলাম। আমার মনটা কিন্তু খুবই খারাপ, অনেকেই জানেন আমার শরীরটা অসুস্থ, আমার শরীরটা তেমন ভালো না, আমি এখনও পুরোপুরি সুস্থ হই নাই। আমার বয়স শুনে হয়তো বা বুঝতে পারতেছেন আমি অসুস্থ। আমার এখনও মানে ভয়েসটা পুরোপুরি ক্লিয়ারভাবে আসে না, রাত্রে অনেক মানে ঘুমাইতে গেলে অনেক কাশ আসে বেশি আর কি, আমার খুব খারাপ লাগে। আর এমনিতেও আমি অনেক দিন ধরে কী জন্য অসুস্থ ওইটা আপনাদেরকে আমি অন্য একটা ভিডিওতে বলবো, এখন বলবো না। এমনিতে এখন সময়টা খুব খারাপ যাচ্ছে। তো যাই হোক, এ তো এদিকে আমি মিষ্টি কুমড়াটা কেটে মরিচ টরিচ কেটে তারপর আমি ইলিশ মাছটাকে একটু পশমগুলা ছাড়াই নিছি। আর এখন কাইটা নেবো। মাছটা যদিও ছোট হতে পারে কিন্তু অনেক মজা আমাদের চাঁদপুরের ইলিশ। আর আমরা মানুষ অল্প, আমাদের এরকম একটা ছোট মাছ হলে এক বেলাতেই হয়ে যায়। যাই হোক, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা please like, comment and share করে দেবেন। সবসময় আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কিন্তু আর সামনে এগোতে পারবো না। আমার পেজটা কিন্তু 1 বছরের বেশি হয়ে গেছে, এখন আমি পেজে কোনো রকম ই করতে পারতেছি, আমার পেজটাকে দাঁড়া করতে পারতেছি না। 12,000 মতো ফলোয়ার্স হয়ে গেছে, কিন্তু তেমন কোনো ভিউজ নেই। যাই হোক, আমার অনেক দিন ধরে শরীরটাও খারাপ ছিল, তারপর আবার আমার ভালো লাগতেছিল না ভিডিও বানাতে, ভিউজ কম এই জন্য বানাই নাই। যাই হোক, রান্না করার আগে আমার বাচ্চারা বলতেছে নুডলস খাবে, ওদের জন্য নুডলস রান্না করব। আমারও মন চাইছিল খাইতে, এই জন্য বেশি করেই রান্না করলাম। বেশি ডিম দেই নাই, ওরা নুডলসগুলো খায়, ডিমগুলো পরে ফেলাই দিতে হয়। 2টা ডিম দিছি, আর টমেটো দেই নাই আজকে, ওরা টমেটোও খাইতে চায় না। কাঁচামরিচ দিয়ে এই সিম্পলভাবে আর কি রান্না করছি। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন রান্না করতে চলে যাব। ইলিশ মাছটা আমি ভাইজা রান্না করি না, বেশিরভাগ আমি এভাবে একটু হলুদ লবণ দিয়ে একটু সামান্য ই করে নিই। যাই হোক, এই তো মিষ্টি কুমড়াটা আমার ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। সবসময় আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।